আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। আলহামদুলিল্লাহ, ক্ষমতাচ্যুত হতে যাচ্ছেন নেতানিয়াহু। রাশিয়ার হাতে পশ্চিমা দুনিয়ার হার আসন্ন, পালাবার ছক কষছেন জেলেনস্কি। ইরানের নাগালে সব মার্কিন ঘাঁটি। যেভাবে মোদির বিপদ বেড়েই চলছে, নেতানিয়াহুর ওপর খেপেছেন ট্রাম্প, গাজা যুদ্ধ বন্ধের নির্দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। আলহামদুলিল্লাহ, ক্ষমতাচ্যুত হতে যাচ্ছেন নেতানিয়াহু। দীর্ঘদিন ধরে গাজা যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ ও জিম্মিদের মুক্তির দাবিতে বিক্ষোভের মুখে চাপে আছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেই সঙ্গে রয়েছে বিরোধী দলের চাপও। এবার যুদ্ধাপরাধে অভিযুক্ত দখলদারি ইসরায়েলি প্রধানমন্ত্রীর সরকার ভেঙে যাওয়ার শঙ্কায় পড়েছে। বুধবার ইসরায়েলি পার্লামেন্টে নেসেটের সরকার ভেঙে দেওয়ার প্রাথমিক ভোটাভুটি হতে পারে। এই ভোটে নেতানিয়াহু হেরে যাওয়ার সম্ভাবনাই বেশি। এতে করে দেশটিতে আগাম নির্বাচন হতে পারে বলে আশা করা হচ্ছে। নেতানিয়াহুর জোটে থাকা দলই তার সরকার পতনের পথ ত্বরান্বিত করছে। এই জোটের কিছু ইহুদি ধর্মপন্থী দল অতি গোঁড়া ইহুদি শিক্ষার্থীদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক কাজ করার ব্যাপারে ছাড় চাইছে, কারণ দেশটিতে এটি আইন পরিপন্থী। অপরদিকে নেসেটের কিছু আইন প্রণেতা ছাড়ের বিষয়টি সম্পূর্ণভাবে বিলোপ চাইছে। অতি গোঁড়া ইহুদি শিক্ষার্থীদের বাধ্যতামূলক সামরিক দায়িত্ব পালন করা বা না করার বিষয়টি নিয়ে ইসরায়েলে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছে। তবে সম্প্রতি দখলদাররা গাজায় হামাসের সঙ্গে যুদ্ধ শুরুর পর আরও সেনা ডাকছে। এর মধ্যে ডাক পাচ্ছে অতি গোঁড়া ইহুদিরাও। এরপর থেকে বিষয়টি ইসরায়েলে অনেক বেশি আলোচিত হচ্ছে। এই পরিস্থিতিতে দেশটিতে অতি গোঁড়া ইহুদিদের সামরিক বাহিনীতে কাজ করা সংক্রান্ত আইন নিয়ে অচল অবস্থা তৈরি হয়েছে। নেতানিয়াহু অবশ্য পরিস্থিতি সামাল দিতে চেষ্টা করছেন, কিন্তু সমাধান না হওয়ায় এখন ইসরায়েলের ধর্মভিত্তিক দলগুলো তার সরকার পতনের পথে হাঁটছে। ধর্মীয় গোঁড়া দলগুলো বলেছে, বিরোধী দলগুলোর সঙ্গে যোগ দিয়ে পার্লামেন্ট ভেঙে দেওয়ার পক্ষে ভোট দেবেন তারা। এমনটি হলে ইসরায়েলে অনুষ্ঠিত হবে আগাম নির্বাচন। ইসরায়েলি লেবার পার্টি ও বিরোধী দলীয় সাংসদ মিরাব মিখাইলি বলেছেন, অন্য যে কোনো সময়ের চেয়ে এখন নেতানিয়াহুর সরকারের স্থলাভিষিক্ত করা জরুরি হয়ে পড়েছে। এ সময় তিনি এ সরকারকে বিশেষভাবে বিষাক্ত ক্ষতিকারক বলে উল্লেখ করেছেন। গাজায় যুদ্ধ বন্ধ করা এবং সব জিম্মিকে ফেরত আনা জরুরি হয়ে পড়েছে বলেও জানান তিনি। সবশেষে ইসরায়েলকে আবারও পুনর্গঠন করার তাগিদ দেন এই নেতা। এদিকে নেতানিয়াহু এখন তার সরকারকে বাঁচাতে মরিয়া হয়ে পড়েছেন। তিনি তার জোট দলগুলোর সঙ্গে আলোচনা করছেন।
রাশিয়ার হাতে পশ্চিমা দুনিয়ার হার আসন্ন, পালাবার ছক কষছেন জেলেনস্কি। দিন দিন আরো ভয়ঙ্কর হয়ে উঠছে রাশিয়া ইউক্রেন সংঘাত। সাম্প্রতিক সময়ে রাশিয়া ইউক্রেনের উপর যেভাবে আক্রমণ চালিয়েছে সেটিকে সবচেয়ে বড় ব্যাপক বলে মনে করা হচ্ছে। রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত একটানা ৫০০রও বেশি কামিকাজে ড্রোন ও ২০টির বেশি মিসাইল ছুড়ে আক্রমণ চালায় রাশিয়া। ইউক্রেনের বিমান বাহিনী একে মস্কোর এখন পর্যন্ত সবচেয়ে বড় রাতভর ড্রোন হামলা হিসেবে আখ্যা দিয়েছে। এ অভূতপূর্ব হামলা কিয়েভ, ওডেসা সহ ইউক্রেনের মধ্য পশ্চিমাঞ্চল জুড়ে চালানো হয়। যদি ইউক্রেন দাবি করেছে অধিকাংশ ড্রোন ও মিসাইল আকাশেই প্রতিহত করা গিয়েছে, তবু ক্ষয়ক্ষতির বহর কম নয়। আকাশপথে যুদ্ধ এখন স্পষ্টতই নতুন মোড় নিয়েছে। বিশেষজ্ঞ মহলের একাংশ মনে করছেন এই হামলা আসলে ইউক্রেনের অপারেশন স্পাইডার ওয়েবের পাল্টা জবাব। এই পরিস্থিতির মধ্যে আন্তর্জাতিক প্রতিক্রিয়ার অভাব নিয়ে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তার মতে, বিশ্ব আজ ওই ধ্বংসাত্মক আক্রমণগুলোর যথাযথ প্রতিবাদ করছে না। পুতিন সেই নীরবতাকেই হাতিয়ার করে আরো সময় নিচ্ছেন এবং যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। এ অবস্থায় অনেকেই মনে করছেন যে পশ্চিমা দুনিয়ার সাহায্যে ইউক্রেন যেভাবে সংঘাতে টিকে ছিল এতদিন, তা এবার সমাপ্তির পথে। কারণ বিশেষজ্ঞদের মতে রাশিয়ার সঙ্গে যুদ্ধে হারার মুখে দাঁড়িয়ে ইউক্রেন। এই পরিস্থিতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দেশ ত্যাগ করতে পারেন বলেও খবর মিলেছে আন্তর্জাতিক সূত্রে। ইরানের নাগালে সব মার্কিন ঘাঁটি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে একাধিকবার হামলার হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, পরমাণু আলোচনা ব্যর্থ হলে যুক্তরাষ্ট্র বিকল্প পথে হাঁটবে। এমন পরিস্থিতি তৈরি হলেই অঞ্চলে মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালাবে ইরান। যুক্তরাষ্ট্রকে এই হুঁশিয়ারি দেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরাজাদেহ। তিনি বলেন, যদি আমাদের উপর সংঘাত চাপিয়ে দেওয়া হয় তাহলে তাদের মনে রাখা উচিত সব মার্কিন ঘাঁটি আমাদের নাগালের মধ্যে রয়েছে এবং আমরা সাহসের সঙ্গে তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হানব। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে পরিকল্পিত ষষ্ঠ দফা বৈঠকের আগে বুধবার ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রের কিছু কর্মকর্তা আলোচনা সফল না হলে সংঘাতের হুমকি দিচ্ছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ইরানকে নতুন পারমাণবিক চুক্তিতে পৌঁছাতে না পারলে সামরিক হামলার হুমকি দিয়েছেন। দুই দেশের মধ্যে এই সপ্তাহে পরবর্তী পরোক্ষ বৈঠক হওয়ার কথা রয়েছে। ট্রাম্প বলেছেন, বৃহস্পতিবার আলোচনা হবে। তবে তেহরান বলেছে, রবিবার মাস্কাটে বৈঠকটি হতে পারে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে বলছে, পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের দেওয়া প্রস্তাব প্রত্যাখ্যান করে পাল্টা প্রস্তাব দিতে যাচ্ছে ইরান। ওমানের মাধ্যমে হোয়াইট হাউসে একটি যুক্তিসঙ্গত ভারসাম্যপূর্ণ প্রস্তাবনা পাঠানোর কথা জানিয়েছে দেশটি। ইরানের এই পদক্ষেপের বিষয়ে ট্রাম্প বলেন, ইরান পারমাণবিক আলোচনায় অনেক বেশি আক্রমণাত্মক হয়ে উঠছে।
গত 31শে মে ইরানকে পরমাণু চুক্তির লিখিত প্রস্তাব দেয় যুক্তরাষ্ট্র। প্রস্তাবে ট্রাম্প প্রশাসনের প্রধান দাবি, ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করতে হবে, যে দাবি শুরু থেকে নাকচ করে আসছে তেহরান। তবে ট্রাম্প প্রশাসনের দেওয়া পরমাণু চুক্তির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সেই সঙ্গে প্রত্যয় ব্যক্ত করে তিনি বলেছেন, তেহরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ত্যাগ করবে না। ইরান জানিয়েছে, সম্প্রতি তারা 2 টনের ওয়ারহেড সহ একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ফেব্রুয়ারিতে বলেছিলেন, ইরানের উচিত ক্ষেপণাস্ত্র সহ সামরিক বাহিনী আরও উন্নত করা। যেভাবে মোদির বিপদ বেড়েই চলছে। ভারতের মণিপুর রাজ্যে ফের দাঙ্গা সহিংসতার আগুন ছড়িয়ে পড়েছে। রাজ্যের সবচেয়ে প্রভাবশালী নৃতাত্ত্বিক গোষ্ঠী মেইতেইয়ের এক সদস্য সহ 5 জনকে গ্রেপ্তারের পর নতুন করে অশান্ত হয়ে উঠেছে পরিস্থিতি। রবিবার রাত থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। মশাল মিছিল, নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ, এমনকি সরকারি দপ্তরে অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। পূর্ব ইম্ফল জেলার মহকুমা শাসকের কার্যালয়ে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। ভবনটি আংশিক ক্ষতিগ্রস্ত হলেও অগ্নিসংযোগকারীরা দুষ্কৃতিকারীদের এখনও শনাক্ত করা যায়নি। ঘটনাস্থলে বাড়তি নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। পূর্ব ইম্ফলের ওয়াংখেই ইয়া ইরিপোকো খুড়াই এলাকায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে তীব্র সংঘর্ষে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করলে পুলিশ কাঁদানে গ্যাস ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে। নেতানিয়াহুর উপর খেপেছেন ট্রাম্প, গাজা যুদ্ধ বন্ধের নির্দেশ। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি এবং ইরানের পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে এক নাটকীয় উত্তেজনাপূর্ণ ফোনালাপ হয়েছে। এই টেলিআলাপের সময় ট্রাম্প নেতানিয়াহুর উপর বেশ ক্ষেপে গিয়ে উত্তেজিত হয়ে পড়েন। গাজায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করার জন্য তাকে সরাসরি নির্দেশ দেন। ট্রাম্প নেতানিয়াহুকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, গাজায় বর্তমানে ৬০ দিনের অস্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব পর্যাপ্ত হবে না। ট্রাম্পের মতে, গাজায় যুদ্ধ বন্ধ হলে তা ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের পারমাণবিক আলোচনায় সহায়ক হবে। একই সাথে এর মাধ্যমে ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আলোচনাও চালানো যাবে। তবে দখলদার নেতানিয়াহু গাজায় যুদ্ধ বন্ধ করতে রাজি হননি। তিনিও তার উগ্রপন্থী জোট সরকার বারবারই বলে আসছে, হামাসকে গাজা থেকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত তারা যুদ্ধ থামাবে না। ফোনালাপে ট্রাম্প নেতানিয়াহুকে ইরানে এখন কোনো হামলা না চালাতেও নির্দেশ দিয়েছেন। তিনি জানিয়েছেন, অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার মাধ্যমে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র একটি পারমাণবিক চুক্তি করতে চায়। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 জানিয়েছে, ট্রাম্প যতক্ষণ পর্যন্ত মনে না করবেন যে ইরানের সঙ্গে আলোচনা ব্যর্থ হয়েছে, ততক্ষণ ইরানে হামলার ব্যাপারে কোনো প্রস্তুতি নেওয়া হবে না। নেতানিয়াহু ট্রাম্পকে জিজ্ঞেস করেছিলেন ইরানে তারা একাই হামলা চালাবে কিনা অথবা হামলা চালালে যুক্তরাষ্ট্র এতে নেতৃত্ব দেবে কিনা। তবে ট্রাম্প এ প্রশ্নের স্পষ্ট কোনো উত্তর দেননি। ফোনে আলোচনার সময় ট্রাম্প নেতানিয়াহুকে আরো বলেন, যদিও সাম্প্রতিক সময় ইরান আলোচনায় কঠোর হয়ে গেছে, তবুও তিনি মনে করেন না ইরানের সঙ্গে আলোচনা ভেস্তে গেছে অথবা আলোচনার পথ বন্ধ হয়ে গেছে। অন্যদিকে নেতানিয়াহু ট্রাম্পকে বলেছেন, ইরানের সঙ্গে আলোচনা করা নিরর্থক, ইরান আপনার সঙ্গে খেলছে এবং সময় ক্ষেপণ করছে। এর জবাবে ট্রাম্প বলেন, ইরানে হামলার ব্যাপারে আপনি যেসব কথা বলছেন সেগুলো কোনো সহায়তা করছে না, আমরা চুক্তি নিয়ে কাজ করছি।